জ্যামিতি সম্পর্কে আজকের ক্লাসে আমরা একটু আলোচনা করব। তো জ্যামিতি আলোচনা করার আগে আমাদেরকে জ্যামিতি বক্সে থাকা যে যন্ত্রপাতিগুলো আছে ওইগুলো সম্পর্কে ভালোভাবে জানতে হবে। তো আমরা প্রথমে হাতে নিচ্ছি আমাদের বহুল পরিচিত স্কেলটা। স্কেলকে আমাদের বইয়েতে আর জ্যামিতির ভাষাতে বলে রুলার। রুলার স্কেল থেকে আমরা ওর নাম রাখছি আর কি শুধু স্কেল, কিন্তু এটা হচ্ছে রুলার। তাহলে স্কেলটা জ্যামিতির ভাষাতে হচ্ছে রুলার। এটা গেল। তারপরে আমরা জ্যামিতি বক্সে অপ্রয়োজনীয়, যেটা দিয়ে আমরা সাধারণত তেমন কিছুই করি না, এরকম একটা ত্রিভুজ পাই। বাংলাতে এর নাম হচ্ছে ত্রিকোণী বা ত্রিভুজ বলা যায়, আর এটাকে বলা হয় সেট স্কোয়ার। তাহলে এটা হচ্ছে একটা সেট স্কোয়ার। তারপর কোণ মাপার জন্য, কোণ পরিমাপ করার জন্য এ হচ্ছে একটা চাঁদা, যেটা দিয়ে আমরা চাঁদাবাজি করব না, এটা দিয়ে আমরা কোণ পরিমাপ করব। আচ্ছা, তারপরে হচ্ছে এইটা হচ্ছে একটা কম্পাস আর এটা হচ্ছে কম্পাস। কম্পাস দিয়ে যেরকম আমরা দিক পরিমাপ করি কোনটা কোন দিক, এরকম সেমভাবে এই কম্পাস দিয়েও আমরা পরিমাপ করতে পারি। তো কাটা কম্পাস, এটা হচ্ছে কাঁটা কম্পাস। কেন? কারণ এর উভয় পাশে হচ্ছে কাঁটা আছে, তাই এটার নাম কাঁটা কম্পাস। আর এইটার মধ্যে একটা কাঁটা আছে আর আরেক জায়গাতে আমরা পেন্সিল স্থাপন করে ছোটকাল থেকেই বৃত্ত তৈরি করে আসতেছি, তাই এই যে কম্পাসটা এটার নাম, যেহেতু পেন্সিল ব্যবহার করি, এটার নাম পেন্সিল কম্পাস। যদি আমরা কলম ব্যবহার করি তাহলে হয়তো নাম দাঁড়াইতো কলম কম্পাস, পেন কম্পাস আর কি। আর যদি স্যার এটার মধ্যে মার্কার ঢুকাইতে পারি তাহলে জিনিসটা হবে মার্কার কম্পাস। তাহলে এই ছিল আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলো দিয়ে আমরা সম্পাদ্যর যাবতীয় কাজগুলো করব। তো সম্পাদ্য কি, এগুলো দিয়ে উপপাদ্যের কাজ, উপপাদ্য সরাসরি চিত্র তো ওইখানে কোনো পরিমাপের দরকার হয় না, কিন্তু সম্পাদ্যতে পরিমাপ খুবই জরুরি। এজন্য আমাদের এই যে যন্ত্রপাতিগুলো এগুলো সম্পর্কে জানা খুবই দরকার ছিল। স্যার আরেকবার বলতেছি, এই জিনিসটা হচ্ছে রুলার, এটা হচ্ছে একটা চাঁদা, আর এটা হচ্ছে একটা সেট স্কোয়ার বা ত্রিকোণী, এটা হচ্ছে পেন্সিল কম্পাস, আর এটা হচ্ছে কাটা কম্পাস। তো এগুলা বোঝানোর কারণ কি, আমরা একটু ক্লাস সিক্সের একটা ছোট কাজ দেখি, না সৃজনশীল কয়েকটা পর্যবেক্ষণ করি। এখানে আমরা একটু খেয়াল করি, এখানে প্রশ্নটা কি দেওয়া আছে, রুলার। রুলার মিন্স কি, আমরা কিছুক্ষণ আগে শিখছি, রুলার হচ্ছে এইটা, রুলার আর কম্পাস। কম্পাস মানে যে কোনো একটা কম্পাস, তো আমরা পেন্সিল কম্পাস দিয়ে করি। তাহলে এটা হচ্ছে কম্পাস, এটা হচ্ছে আমাদের রুলার। এই দুইটার সাহায্যে আমাদেরকে বলছে এখানে একটা কোনো একটা কাজ করতে বলছে, ওইটা অঙ্কন করতে বলছে। তাহলে সম্পাদ্যতে এই রুলারটা বোঝা খুবই দরকারি, কারণ আমাদের এই চার মার্কের জন্য এই জিনিসটা একটা সৃজনশীলের মধ্যে আছে। আমরা আরও একটা সৃজনশীলের প্রশ্ন পড়ি। প্রশ্নটা হচ্ছে রুলার ও কম্পাস, মানে আবার এই রুলারটা এই কম্পাসটা, এই দুইটার সাহায্যে রেখাংশটি সমান চারটি ভাগে ভাগ। আমরা অলরেডি ক্লাসে এটা করছি, তারপরে স্যার এটা আবার দেখানোর চেষ্টা করব। আর একটা রেখা রেখাংশকে সমান চারটি ভাগে ভাগ করতে হবে। আমরা সমদ্বিখণ্ডক বের করে এই পদ্ধতিটা করব। এটা একটা সৃজনশীলের প্রশ্ন। তাহলে রুলার, এই দেখো রুলারের সাহায্যে আট সেন্টিমিটার দৈর্ঘ্যের একটা রেখাংশ আঁকি। রুলারের কাজ আমাদেরকে অবশ্যই করতে হবে, তাই এজন্য আমরা প্রথম দিন মানে প্রথম ক্লাসে এই যন্ত্রপাতিগুলোর নাম জেনে নিলাম। আচ্ছা, ধন্যবাদ।